নিষিদ্ধ করার যে সংস্কৃতি একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে যদি আপনি সেই সংবিধানকে না বদলান, পুনর্লিখন না করেন, এক্সিস্টিং সংবিধানের মধ্যে থেকে আপনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার অবকাশ কোথায়? তো শেখ হাসিনা পুলিশকে যে ঘৃণার মধ্যে ফেলেছে, পুলিশের সমস্ত মানসিক মনোবল সমস্ত কিছু ভেঙে দিয়েছে। আপনি আমাকে বলেন, এখানে আমার বয়োজ্যেষ্ঠ দুইজন রয়েছেন, ডক্টর কলিমুল্লাহ সাহেব, ডক্টর মনির মনির ভাই এবং আমাদের কন্টেম্পোরারি মাহমুদ ভাই। কোন কালে এরকম হয়েছে মনির ভাই আপনার দীর্ঘ অভিজ্ঞতায় যে বায়তুল মোকাররমের খতিব নিজ দায়িত্বে পলাতক আছে পাঁচই অগস্টে? বাংলাদেশের সাংবাদিকদের আপনি বিচার করতে হবে, সেটিও নতুন আইন করে যে তোমরা সংবাদপত্রের এডিটর হয়ে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সকে তৈলমর্দন সম্মেলন করেছো, তোমরা জাতির সঙ্গে প্রতারণা করেছো, সেইটার জন্য সামাজিক বয়কট হতে পারে। কিন্তু আপনি এই বত্রিশটা সাংবাদিককে খুনের আসামি করার কি আছে? তারা কি এক্সিকিউটিভ পার্টে ছিল? তারা কি পুলিশের লোক ছিল? তারা কি গভর্নমেন্টের এক্সিকিউটিভ পাওয়ার ইউজ করছিল? আপনারা ইমিডিয়েট স্টেপ নেন। ইভেন আর্মিদের তত্ত্বাবধানে যারা ছিল তারাও কে কে ছিল নাম বলেন, কোথায় পালানোর চেষ্টা করছে, পালানোর রাস্তাগুলো বন্ধ করান। এখানে কয়েকটি বিষয় আসলে পরিষ্কার করা দরকার আমার দৃষ্টিতে। একটা হলো যে আমরা জুলাই ছত্রিশ যেটা আমাদের ছেলেমেয়েরা বলছে, এবং নিশ্চয়ই তাদের গর্বের, কারণ আমরা রাজনৈতিক দলগুলো এবং আমরা সামাজিক বিভিন্ন বডি, আইনজীবী, পেশাজীবী কেউই তো এই সরকারকে অবৈধভাবে যারা চোদ্দ সাল থেকে আছে তাদেরকে আমরা নামাতে পারিনি।
হুম।
তো সুতরাং এই সবার অংশগ্রহণ করেছে ছাত্রদের সঙ্গে, কিন্তু আবারও সেই বাউন্নর মতো প্রমাণ হয়েছে যে ছাত্ররা যখন ঐক্যবদ্ধভাবে নামে, কোনো দলীয় ক্যাডারের মতো ভূমিকা না নিয়ে জনগণের পক্ষ হয়ে নামে, সেই বিপ্লব বা সেই বিদ্রোহ সফল হয়। এখন আমাদের একটা ডাইলামা হয়েছে যে আমরা এটাকে কি বলছি? গণঅভ্যুত্থান বলছে, কেউ বলছে জুলাই উইন্টার, কেউ বলছে আপরাইজিং, কেউ বলছে বিপ্লব। এখন পতিত দল নিষিদ্ধের প্রশ্ন ওঠে যখন একটি ব্যবস্থাকে, একটা সরকারকে পদত্যাগে বিদায় দিয়ে বাধ্য করে একটা নতুন সমাজ ব্যবস্থা যখন গড়ে ওঠে, যেরকম আপনার সোভিয়েত ইউনিয়নে হয়েছিল, যার জারদের দল নিষিদ্ধ হয়েছিল, কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার পরাজিত হওয়ার পরে নাজি ইটালিতে মুসোলিনির ফাসিস্ট দল, যেখান থেকে ফাসিস্ট শব্দ এসছে, তারা নিষিদ্ধ হয়েছিল। একটি নতুন সংবিধান হয়েছিল, একটি নতুন দেশ হয়েছিল, দুইটি দেশ, জার্মানি ভেঙে পূর্ব জার্মানি, পশ্চিম জার্মানি বা অন্যান্য ইটালিতে। তা আমরা তো সাংবিধানিক কাঠামোর মধ্যে থাকার চেষ্টা করেছি। শপথ নেওয়ার এক ঘন্টা আগে সুপ্রিম কোর্টের বিদায়ী প্রধান পদত্যাগী প্রধান বিচারপতির নেতৃত্বে বেঞ্চে এরকম অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়, এই অনুচ্ছেদ আমাদের সংবিধানের অনুচ্ছেদ একশো ছয় অনুযায়ী আপনি আমরা সেই বৈধতা নিয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ওত নিয়েছে রাষ্ট্রপতির কাছ থেকে এবং রাষ্ট্রপতির সাংবিধানিক কর্তৃত্বের মধ্যে উনি প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী। কাজেই সেইখানে একটি বড় রাজনৈতিক দল তো কোনো সন্দেহ নেই আওয়ামী লীগের, যতবারই ভোট হয়েছে, বৈধ ভোট হয়েছে, তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে। বিএনপিও যেরকম পেয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, অন্যান্যরাও পেয়েছে। তো সুতরাং নিষিদ্ধ করার যে সংস্কৃতি একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে যদি আপনি সেই সংবিধানকে না বদলান, পুনর্লিখন না করেন, এক্সিস্টিং সংবিধানের মধ্যে থেকে আপনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার অবকাশ কোথায়? সুতরাং এখানে পরিকল্পনা বা অন্যান্য কিছু এগুলো না দেখে আমি যেটা মনে করি, যেটা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, সেইটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী যে সংবিধান লঙ্ঘন করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ, নির্বাচন commission, public service commission, police. আপনি দেখেন পুলিশ এখনো নর্মাল হতে পারছে না। কারণ এই যে মাহমুদ ভাইদেরকে যখন আমরা, মাহমুদ ভাই পার্সোনালি না, পার্সোনালি আমার খুব প্রিয় মানুষ, মাহমুদ ভাইদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদকে যখন আমরা নব্বইতে গণঅভ্যুত্থানের মাধ্যমে, অবশ্য এত বড় গণঅভ্যুত্থান না, মূলত শহর কেন্দ্রিক মাধ্যমে এরশাদ সাহেবকে আমরা ক্ষমতাচ্যুত করা হলো। প্রথম কথা ওনাকে কিন্তু পরামর্শ দেওয়া হয়েছিল যে আপনি বিদেশ গেলে যাবেন, উনি কিন্তু বলেছেন আমি দেশে থাকব। মানে আমার মনে আছে আমরা তখন নব্বইয়ের একেবারে তুখার, আমি কেবল বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তি হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকায় বাসা আব্বা আম্মা থাকা সুবাদে ক্যাম্পাস বন্ধ হলে ঢাকায় এসেছি চৌঠা ডিসেম্বরে, ছয় তারিখ এরশাদ রিজাইন দিয়েছে। আমরা মনে আছে এয়ারপোর্টের দিকে স্লোগান দিতাম, ওই যে প্লেন পাহারা দাও, এরশাদ পালিয়ে যাচ্ছে। আসলে যায়নি, এরশাদ পরে কারাবরণ করেছে। তো সাতই ডিসেম্বর থেকে তো দেশের অবস্থা মোরাললেস নর্মাল। তো শেখ হাসিনা পুলিশকে যে ঘৃণার মধ্যে ফেলেছে, পুলিশের সমস্ত মানসিক মনোবল সমস্ত কিছু ভেঙে দিয়েছে। আপনি আমাকে বলেন, এখানে আমার বয়োজ্যেষ্ঠ দুইজন রয়েছেন, ডক্টর কলিমুল্লাহ সাহেব, ডক্টর মনির মনির ভাই এবং আমাদের কন্টেম্পোরারি মাহমুদ ভাই। কোন কালে এরকম হয়েছে মনির ভাই আপনার দীর্ঘ অভিজ্ঞতায় যে বায়তুল মোকাররমের খতিব নিজ দায়িত্বে পলাতক আছে পাঁচই অগস্টে? যিনি উপাধি দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রীকে কওমি জননী, কেউ তার মসজিদে গিয়ে কেউ বলেও নি যে আপনি এসেন না বা যান থাকেন, সে আজ চৌঠা পাঁচই আগস্ট থেকে উধাও।
আমাদের সুপ্রিম কোর্টে আমি অনেক সরকারের, আমার সাতাশ বছরের প্র্যাকটিস জীবনে অনেক সরকারের আমি বিদায় দেখেছি, পতন দেখেছি, নতুন সরকার, কিন্তু চিহ্নিত আওয়ামী লীগের অনেক লয়ার কোর্টেই আসছে না, এরকম সব জায়গায়। তো আমি এই কারণেই বলছি, সে কারণেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই চিন্তার চাইতে যদি ইফেক্টিভলি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট আগে যাই ভূমিকা থাক, এই লাস্ট পনেরো বছর ধরে এবং এক জুলাইতে আপনি, আমি এক্ষেত্রে বলি এটা কিন্তু আরো আসবে হাসিনা আক্তার এবং আমার
হুম।
শ্রদ্ধেয় শ্রদ্ধেয় আলোচকরা, কালকে আপনি একটা দেখেছেন যে বরিশালের এক আওয়ামী লীগ ওয়ার্ড কমিটির নেতার ছেলে আপনার ডিবি পুলিশের ইন্সপেক্টর, সে যেভাবে মানুষের লাশ তুলছে, আসলে এইটা মনে হচ্ছে যে আপনার যে পচা মাছ তুলি না আমরা অনেক সময়, বা আমাদের
হুম। মানে বস্তা দুজনে ধরে বা চামড়া দুজনে ধরে যেভাবে ওঠানো হয় আরকি।
এগুলো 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 এখনো আমি তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলবো, কিছু কাজও ইমিডিয়েট করা দরকার। প্রত্যেক জেলার ডিসি, জেলার অন্যান্য কর্মকর্তাদের নির্দেশ দিয়ে শহীদদের তালিকা তৈরি করা, আহতদের তালিকা তৈরি করা। এখনো আমি জানি অনেক মেডিকেলে আহতরা কাতরাচ্ছে, কারো চোখ নেই। ইউনূস সাহেব দেখতে গেছেন, এক আমাদের ছাত্র বলছে, স্যার আমি ক্রিকেট খেলতে চাই, আমার বাম পা চিরকালের মতো পঙ্গু হয়ে যাচ্ছে, তবু দেশটা বদলান। এবং যে কারণে আমি মনে করি সকল রাজনৈতিক দল আমরা একটু মানবিক হয়ে অন্তত আহতদের চিকিৎসা সুচিকিৎসার জন্য সবাই মিলে সহযোগিতা করি। শহীদদের তালিকায় এরকম অনেক ভিডিও আছে। আপনি এগুলো করতে গিয়ে হচ্ছে কি জানেন, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, যেটা বিএনপির মহাসচিব সংগ্রামী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমাদের কলিগ, আমাদের প্রিয় মানবাধিকার নেত্রী এবং বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার সারা বলেছেন, এই যে গণহারে হত্যার আসামি করে, নায়ক নায়িকাকে হত্যার আসামি করে, দুনিয়ার সব সাংবাদিককে হত্যার আসামি করে, এটা করে হচ্ছে কি জানেন, প্রকৃত যারা আইন শৃঙ্খলা বাহিনীর খুনি অফিসারগুলো, ইভেন আওয়ামী লীগের ক্যাডাররা, পুরো মামলাটা গোলমেলে হয়ে যাবে। আপনি বাংলাদেশের সাংবাদিকদের আপনি বিচার করতে হবে, সেটিও নতুন আইন করে যে তোমরা সংবাদপত্রের এডিটর হয়ে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সকে তৈলমর্দন সম্মেলন করেছো, তোমরা জাতির সঙ্গে প্রতারণা করেছো, সেইটার জন্য সামাজিক বয়কট হতে পারে। কিন্তু আপনি এই বত্রিশটা সাংবাদিককে খুনের আসামি করার কি আছে? তারা কি এক্সিকিউটিভ পার্টে ছিল? তারা কি পুলিশের লোক ছিল? তারা কি গভর্নমেন্টের এক্সিকিউটিভ পাওয়ার ইউজ করছিল?
কাজে এখন বারংবার এইগুলো আমরা ওয়ান ইলেভেনও দেখেছি, কলিমুল্লাহ স্যারের মনে থাকবে, মনির ভাইয়ের মনে থাকবে, মাহমুদ ভাইয়ের, অতি আগ্রহে দুনিয়া শুদ্ধ লোককে আসামি করে ছয় মাসের মধ্যে ট্রায়াল শেষ করে পরে হাইকোর্টে সব খালাস পেয়ে গিয়ে এই দুর্নীতিবাজরা আমাদেরকে গণতন্ত্রের সবক দিয়েছে পনেরো ষোলো বছর। কাজে এই সরকারের অনেক সময় অল্প হলেও মোটামুটি একটা জায়গায় যাচ্ছে। আমি মনে করি তিনটা প্রায়োরিটি, শেখ হাসিনার বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের দায়, সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্ট করার দায়, সংবিধানের অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কন্টিনিউয়াস তাগিদ দেওয়া, আর প্রকৃত অর্থে এই যে সাভার তো এটা কি নাম জায়গাটা, আশুলিয়া, আশুলিয়ার যে গণহত্যা, হ্যাঁ আশুলিয়ার যে গণহত্যা এবং এই যে পুলিশ অফিসাররা, আমরা গত দুই দিন ধরে কি দেখছি, মোহাম্মদে আরাফাত একবার বলে অ্যারেস্ট, একবার অ্যারেস্ট না, বাজারে নানা কোটি কোটি টাকা, এগুলো আমি জীবনে গুনতেও পারি না, মনির ভাই বা কলিমুল্লাহ স্যার বা মাহমুদ ভাই ওদের গুনতে পারবেন না, কি সব শুনি, পঞ্চাশ কোটি একশো কোটি খালি এই পার থেকে ওই পার,
আসলে <unintelligible>
দুইশো কোটি, দুইশো কোটি, that's the standard rate.
দুইশো কোটি। স্বরাষ্ট্র উপদেষ্টা
But এখন আর দুইশো কোটি, কোটি না। আমরা এত কোটি টাকা, হাজার কোটি টাকার নিচে তো আমরা কথাই বলি না।
শোনেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে, আপনার মাধ্যমে, আপনার এই বহুল প্রচারিত অনুষ্ঠানের মাধ্যমে আমি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে একজন নাগরিক হিসেবে বিনীত অনুরোধ, আপনারা ইমিডিয়েট স্টেপ নেন। ইভেন আর্মিদের তত্ত্বাবধানে যারা ছিল তারাও কে কে ছিল নাম বলেন, কোথায় পালানোর চেষ্টা করছে, পালানোর রাস্তাগুলো বন্ধ করান। এটা এটা এমন কোনো ইনভিজিবল বায়োনিক ওম্যান না বা সিক্স মিলিয়ন ডলার ম্যান না। আমরা ছোটবেলায় সিরিয়াল দেখতাম, ওই যে ডান হাতে মেশিন, বাম চোখ দিয়ে সব দেখতে পারে, বা বায়োনিক ওম্যান বাম কান দিয়ে সব শুনতে পারে, এইগুলো সিরিজের কেউ এরা না। কাজে এগুলো এগুলোকে বন্ধ করে দ্রুত কাজ করা।
হুম।
আর আপনি যেটা আরেকটা যেটা আলোচনা করেছেন, জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে যে একটা বাক যুদ্ধ, মনির ভাই বিএনপির অবস্থান ভালো বলতে পারবেন। আমি দুটি রাজনৈতিক দলেরই আমাদের গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি তো মূল নেতৃত্বের ভূমিকায়, জামাতও, এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা রাজনৈতিক দুই পক্ষে দুইটি দলের মধ্যে একটা, আমি তো বলবো একটা সুস্থ তর্ক হলেও খারাপ না, কারণ আওয়ামী লীগ নাই আপাতত।
হুম। হুম।
মাহমুদ ভাইরা তো দেখলাম আজকে একটা খুব মজা লাগলো, মাহমুদ ভাই আপনি কিছু মনে নিয়ে না, আপনাকে আমি খুব ভালোবাসি। আজকে জি এম কাদের সাহেব বলছে যে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে এনে আইনে সোপর্দ করতে হবে, আমার কিন্তু অসাধারণ লেগেছে। তো এখন বলুক, তো আমি মনে করি যে আমার একটা যদি ভিউ শোনেন মনির ভাই, এটা আমি মনে করি বিএনপি সহ বড় দলগুলোর জন্য মঙ্গল। বাংলাদেশে যে আমাদের মেন্টাল মেকআপ কলিমুল্লাহ স্যার, যে রাজনৈতিক কালচার, তাতে কোনো দলই ক্ষমতায় একশো সত্তর থেকে আশির বেশি সিট নিয়ে গেলে আপনার নেতাকর্মীকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, যেরকম এখনো কয়েক জায়গায় পারছেন না। গণতন্ত্রের স্বার্থে আমি মনে করি সে জামাতের নেতৃত্বে ইসলামী দল হোক, অন্যান্য বাম গণতান্ত্রিক দলগুলো ছোট জোট হোক, নুর নুরুল হক নুররা হোক, একটা ব্যালেন্স থাকতে হবে। একটা শক্ত বিরোধী দল, যেমন ভারতে এত কিছুর পরও দেখেন নরেন্দ্র মোদীকে আকাশ, আমি শেষ করছি, নরেন্দ্র মোদীকে আকাশ থেকে মাটিতে নামিয়েছে বিভিন্ন দলগুলো মিলে।
হ্যাঁ, সংক্ষেপে বলুন।
তো বাংলাদেশে এখন রাইট টাইম, দ্রুত দুই দলের বাইরেও বিভিন্ন দলগুলো একটা গড়ে উঠে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করা, না হলে গণতন্ত্র আবারও মুখ থুবড়ে পড়বে। আমি শেষ করি, আমাদের অন্যতম কবি শামসুর রহমানের একটা কবিতা পড়েছিলাম, বামপন্থীদের উদ্দেশ্যে উনি লিখেছিলেন যে মতবাদের সারাশি আক্রমণে মানবতা বিপর্যস্ত। আপনি দেখবেন বামপন্থীরা যত বিভক্ত হয়েছে, জনগণতান্ত্রিক বিপ্লব হবে নাকি গণজনতান্ত্রিক বিপ্লব হবে, তো সেরকম আপনার এই যে সার্জিস সার্জিস আলম সমন্বয়ক নেতা, বৈষম্য বিরোধী ছাত্র নেতা, একটা খুব ভালো কথা সেদিন বলেছে বোধহয় দুই তিন দিন আগে, যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, ইসলামী জাতীয়তাবাদ এই বিতর্কে না গিয়ে আমরা বলি যে দেশকে দুর্নীতিমুক্ত করব, দেশে ভোটাধিকার থাকবে, গণতান্ত্রিক চর্চা থাকবে। আমি মনে করি অভিভাবক হিসাবে সন্তানের কাছে শিখতে লজ্জা নাই, বরং শিখতে শেখাটা গৌরবের, যে আমরা পারিনি তোমরা পেরেছো।
হুম।
আমি মনে করি সব রাজনৈতিক দলগুলোই এই এই ছেলেদের কাছ থেকে পরামর্শ নিয়ে কখনো কখনো শিক্ষক ও ছাত্রের কাছ থেকে শেখার কোনো শেষ নেই। কিংবা আপনার নিউটনের সে বিখ্যাত উক্তি, জ্ঞানের সাগরে আমি সাগর পারে নুড়ি কুড়াচ্ছি। তো সেরকম অহমিকা ত্যাগ করে, এবং বিএনপির আমি কাজী মনির ভাই আছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমি বলবো আপনারা আরো স্ট্রং হন। এই সময় একটা বদনাম করারও চেষ্টা চলছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কেউ কন্ট্রোল করতে পারছে না, এটাকে আরো স্ট্রংলি। যেরকম আমার ভালো লেগেছিল প্রথমে রাত্রে ভীষণ মন খারাপ হয়েছিল মনির ভাই, যখন শুনলাম চট্টগ্রাম উত্তর না দক্ষিণ বিএনপি নেতাদের কি বলে তত্ত্বাবধানে এস আলমের গাড়ি সরছে, পরে যেহেতু ওনারা প্রেস কনফারেন্স করেছেন বোধহয় শামীম আর সুফিয়ান সাহেব, তারেক রহমান কন্টিনিউয়াস বলছেন, ভালো লাগছে। এটাকে আপনারা দরকার হলে জেলায় জেলায় একটা কি বলা যায়, ভ্রাম্যমাণ আদালত তো রাজনৈতিক দল করতে পারে না, জেলায় জেলায় একটা মানে সুপারভিশন টিম করেন, যে দখল চাঁদাবাজি
এটা নিশ্চয়ই বিএনপির একটা পরিকল্পনা আছে কিভাবে এটা বন্ধ করবে। জি, শেষ করবেন।
দ্রুত করতে হবে।
হুম।
এর মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলগুলোকে মানে আপনার কি বলা যায়, রাজনৈতিক দলগুলোকে অপমান করারও একটা নানা প্রয়াস চলছে। তো সেইখানে বিএনপি অত্যন্ত সচেতন হবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।